দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও সঙ্গীতের দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়ে থাকে। মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালতে তাঁর পূজা করা হয়। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা করা হয়ে থাকে। কিন্তু এবছর বসন্ত পঞ্চমী মাঘ মাসে না পড়ে পড়েছে ফাল্গুন মাসে। তাই এবছরে সরস্বতী পূজা হচ্ছে ফাল্গুন মাসের প্রথম দিনই, বুধবার, যা ইংরেজি 2024-এর 14ই ফেব্রুয়ারি। তবে এই পঞ্চমী তিথি 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 8টা বেজে 13 মিনিটে শুরু হলেও উদয়াতিথি মেনে সরস্বতী পূজা সুসম্পূর্ণ হবে 14ই ফেব্রুয়ারি অর্থাৎ পয়লা ফাল্গুন বুধবার দিন। মায়ের পূজা ও পুষ্পাঞ্জলি সবই বুধবার সকাল 7টা বেজে 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিটের মধ্যে সুসম্পূর্ণ করা প্রয়োজন। অর্থাৎ এই 5 ঘন্টা 35 মিনিট সময়ের মধ্যেই বাগদেবীর আরাধনা করার প্রয়োজন। যদিও পঞ্চমী তিথি থাকছে বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত, কিন্তু শাস্ত্র অনুযায়ী যেহেতু সরস্বতী পূজা সর্বদাই দিনের প্রথম ভাগেই করা প্রয়োজন, তাই আপনি যদি মায়ের পূজায় অংশগ্রহণ করতে চান ও পুষ্পাঞ্জলি দিতে চান, তাহলে সকাল 7টা 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিটের মধ্যেই তা সম্পূর্ণ করবেন। এবার আমরা জেনে নেব মা সরস্বতীর পূজার আয়োজন কিভাবে করবেন এবং তার কি কি নিয়ম রয়েছে। মা সরস্বতীর আরাধনা করে খুব সহজেই দেবীর কৃপা পাওয়া সম্ভব। এর জন্য কিছু উপকরণের প্রয়োজন হয়, যা না থাকলে পূজা প্রায় অসম্পূর্ণই থেকে যায়। পূজার যে মূল উপকরণ তার মধ্যে অবশ্যই থাকবে সিঁদুর, তিল, হরিতকি, সিদ্ধি, পঞ্চগুড়, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট, তীরকাঠি, আতপ চাল, বরণডালা, ঘটে দেওয়ার জন্য একটি গামছা, ভোগের দ্রব্যাদি, যবের শীষ, আমের মুকুল, ধূপ, দীপ, দধি, মধু, দূর্বা, নৈবেদ্য, পঞ্চফল, পঞ্চফুল ইত্যাদি। পঞ্চফলের মধ্যে অবশ্যই নারিকেল এবং কুল রাখবেন। ফুলের মধ্যে অবশ্যই পলাশ ফুল এবং বাসন্তী রঙের গাঁদা ফুল এবং গাঁদা ফুলের একটি মালা রাখবেন। এই সমস্ত সামগ্রী আগে থেকেই আপনারা জোগাড় করে রাখুন। এরপর পূজার দিন সকালে স্নান করে নেবেন এবং এই স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার একটা রীতি আছে।
এতে জলের শুদ্ধিকরণ ঘটে এবং পারলে স্নানের আগে গায়ের মধ্যে হলুদ এবং নিমের একটা পেস্ট বানিয়ে মেখে নিতে পারেন, তাতে আরও ভালো হয়। এতে আমাদের শরীরের শুদ্ধিকরণ ঘটে এবং রোগ জীবাণুর হাত থেকেও আমরা রক্ষা পেয়ে থাকি। এরপর স্নান করার পরে সাদা বা হলুদ রঙের শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং অবশ্যই এই দিন পূজা না হওয়া পর্যন্ত, অর্থাৎ পুষ্পাঞ্জলি না দেওয়া পর্যন্ত উপবাস থাকবেন। এরপরে যে স্থানে ঠাকুরটি আপনারা পূজা করবেন সেই জায়গাটি ভালো করে একটু মুছে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে তার উপরে একটি জলচৌকি রাখুন। জলচৌকির উপরে একটি সাদা রঙের বস্ত্র পেতে রাখুন, তার উপরে সরস্বতী দেবীর মূর্তিটি রাখুন। দেবীর মূর্তিকে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলুন ও পূজার স্থানের আশপাশে অবশ্যই আলপনা দেবেন। এই আলপনাটি আপনারা আগের দিনও দিয়ে রাখতে পারেন। এরপর মায়ের দুপাশে বই, খাতা, কলম এবং বাড়িতে কোনো বাদ্যযন্ত্র থাকলে তাও অবশ্যই মায়ের কাছে রাখুন এবং সেগুলোতেও ফুল দিয়ে সাজান। এবার মায়ের সামনে একটি ঘট প্রতিস্থাপন করুন। ঘটের মধ্যে গঙ্গা জল দ্বারা পূর্ণ করে তাতে আম্রপল্লব রাখতে হবে। তার উপর পান, সুপারি, ফুল, দূর্বা ইত্যাদি রাখুন। এরপর মায়ের পূজা শুরু করবেন। আপনারা চাইলে মায়ের পূজা ব্রাহ্মণ দ্বারাও সুসম্পূর্ণ করতে পারেন, আর তা না হলে নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের আরাধনা নিজেও করতে পারেন। সাধারণত সরস্বতী পূজার প্রধান দুটি মন্ত্র থাকে, একটি পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র এবং অন্যটি মায়ের প্রণাম মন্ত্র। পুষ্পাঞ্জলি দেওয়ার যে মন্ত্র সেটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বাচ এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বতী নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে অঞ্জলি দেবেন। এরপরে মা সরস্বতীর যে প্রণাম মন্ত্রটি সেটি হল নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।